আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি বিশাল কোম্পানিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, এই নিয়োগটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো। এটি মূলত হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষষ্ঠটি জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনারা কীভাবে আবেদন করবেন আমি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিব, স্ক্রিনশট আকারে নিয়ে দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। ক্রয় কর্মকর্তা এবং লিপ ফ্যাক্টরি। কৃষি কৃষি বিজ্ঞানের স্নাতক পাস, মোটরসাইকেল ও কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। তারপর রয়েছে উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, উৎপাদন কার্যক্রম এবং শ্রমিক পরিচালনা অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন হচ্ছে বিশ হাজার টাকা। তারপর রয়েছে স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্যিক বাণিজ্য স্নাতকোত্তর পাস, হাতের লেখা সুন্দর এবং কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং শিক্ষানবিশ শেষে হচ্ছে বিশ হাজার টাকা। তারপরে সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্য স্নাতক পাস, হাতের লেখা সুন্দর এবং কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। মাসিক বেতন পনেরো হাজার টাকা। কম্পিউটার অপারেটর, তারপরে এখান থেকে রয়েছে আপনার কাম অফিস সহকারী ফ্যাক্টরি, ন্যূনতম H S C pass, M S Word, M M X Excel এই দক্ষতা থাকতে হবে। টাইপের গতি থাকতে হবে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। মাসিক বেতন পনেরো হাজার টাকা। তারপর রয়েছে শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ন্যূনতম এইচএসসি পাস, মাসিক বেতন পনেরো হাজার টাকা, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। কাগজ কাগজ বিতরণী ফ্যাক্টরি, ন্যূনতম এসএসসি পাস, মাসিক বেতন পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে ক্যান্টিন ইনচার্জ ফ্যাক্টরি, বাণিজ্যিক স্নাতক পাস, মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। তারপর রয়েছে ইলেকট্রনিক ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি, তারপর ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স পাওয়ার বিষয়ে এইচএসসি পাস এবং এবিসি লাইসেন্সপ্রাপ্ত অভিজ্ঞদের সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন ধরা হয়েছে দশ হাজার থেকে বারো হাজার টাকা। তারপরে রয়েছে আপনার এখানে রয়েছে শিক্ষানবিশ অপারেটর ফ্যাক্টরি, যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল এবং কলেজ থেকে ইলেকট্রনিক্যাল এবং ইলেকট্রনিক্স মেকানিক্যাল পাওয়ার বিষয়ে এইচএসসি পাস এবং ডিপ্লোমাধারীদের আবেদন করার প্রয়োজন নেই। মাসিক বেতন সর্বসাকুল্যে দশ হাজার টাকা। তারপর হচ্ছে পেপার কাটিং সহকারী ফ্যাক্টরি, ন্যূনতম এসএসসি পাস, মাসিক বেতন হচ্ছে দশ হাজার টাকা। সো বন্ধুরা, এখানে এখানেও আপনার আপনার রয়েছে যে প্রভিডেন্ট ফান্ড, তারপরে গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। নিয়োগ পরীক্ষা এবং সময়সূচি মোবাইল এস এম এসের মাধ্যমে জানা যাবে। অধ্যয়নরত অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, সেই বিষয়টি অবশ্যই উল্লেখ করা রয়েছে। সো আপনারা আপনারা যখনই আবেদন করবেন তখনই আবেদন করার জন্য আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় দ্বিতীয় বড় মগবাজার ঢাকার বরাবরে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা ব্যাগ একটা এস এম এস পেয়ে যাবেন কখন আপনারা কীভাবে ওখানে ওখানে পরীক্ষা রয়েছে, বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে, দেখা যায় পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন। সো বন্ধুরা, প্রার্থীগণকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, আগ্রহী প্রার্থীগণের পঁচিশে জুন চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র ভিজিট করতে হবে। আবেদনপত্র আপনারা পাঠাতে হবে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। সো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।